এখন বাজারে নতুন নতুন শাকসবজি ভরপুর, শীতকাল বলে কথা। আর পালং শাক সবুজ রেখে কীভাবে রান্না করবেন সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এখন চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে সরপুঁটি মাছ নিয়েছি। সরপুঁটি মাছ কম বেশি আমরা সবাই চিনি। মাছটাকে ভালোভাবে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন কড়া করে ভেজে নেব। সরপুঁটি মাছ এমনি নরম। মাছগুলো ভাজা হতে হতে শাকটা রেডি করে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। ছোট ছোট হয়ে গেছে, শাকে অনেক কাদা মাটি ছিল, তাই ভালোভাবে ধুয়েছি। শাকগুলো ছোট ছোট হয়ে গেছে। এখন মাছটাকে উল্টিয়ে দিব। আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন। ওদিকে শাকও রেডি হয়ে গেছে, মাছও কড়া করে ভাজা হয়ে গেছে। একটা কড়াই বসিয়ে দিলাম, মাছ ভাজার তেলটা দিয়েছি আর কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে একে একে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়েছি, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ, একটু রসুন বাটা। পানিতে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এখানে একটা টিপস, যে কোনো শাক রান্নাতে সামান্য পরিমাণ হলুদ ব্যবহার করবেন। মরিচের গুঁড়াটা ব্যবহার করলে হলুদের গুঁড়া মরিচের গুঁড়ার যে কালারটা হয় ব্যালেন্স হয়ে যায়। মশলাটা একটু কষিয়ে আমি আলুটা দিয়েছি। আলু আর মশলা একসাথে কষিয়ে নিব। আলুটা আগে কষিয়ে নিলে শাকের কালারটা ভালো থাকবে। শাক দেওয়ার পর বেশিক্ষণ রান্নাও করবো না, কষাবোও না। আলুটা কষানো হয়ে গেছে, কষানোতে সিদ্ধ হয়ে গেছে। শাকটা দিয়ে দিলাম। আর কিছুক্ষণের জন্য ঢেকে দিব শাকটা নরম হওয়া পর্যন্ত। ঢাকনা উঠিয়ে শাকটা নেড়ে চেড়ে দিব। কতটুকু হয়ে গেছে শাকটা মিশিয়ে। আমি কিন্তু শাকটাকে কষাবো না, জাস্ট নেড়ে চেড়ে ঝোল দিয়ে দিব। কষাতে গেলে কালারটা নষ্ট হয়ে যাবে। এটা একটা টিপস, যদি সাথে আলু দেন আলুটা আগে কষিয়ে নেবেন, শাকের সাথে ব্যালেন্স হয়ে যাবে সিদ্ধটা। এখন ঝোল দিয়ে দিব, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এই পালং শাক রান্নাটা যে কোনো মাছ দিয়ে খেতে ভালো লাগে। অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। যে কোনো শাকই বেশি কষালে বা বেশিক্ষণ রান্না করলে কালারটা নষ্ট হয়ে যায়।
এভাবে পালং শাক রান্নাটা আমার পরিবারের ছোট থেকে সবাই পছন্দ করে। ঘুরিয়ে ফিরে প্রায় রান্না করা হয়, এক একবার এক এক রকমের মাছ দিয়ে। ঢাকনা উঠে হালকা নেড়ে চেড়ে দিয়েছি। সব কিছুই সিদ্ধ হয়ে গেছে, রান্নাটাও প্রায় হয়ে গেছে। এখন চুলাটা লো হিটে রেখে দিব। ঝোলটা বেশি শুকাবো না,
ঝোলটা এই পজিশনে থাকবে, সাথে আলু আছে। ঠান্ডা হওয়ার পর ঝোলটা আরও শুকিয়ে যাবে। আলুটা সিদ্ধ হয়েছে কিনা দেখেছি। আর অবশ্যই লবণটা চেক করে নেবেন। এখন চুলাটা অফ করে দিব। আর পরিবেশনের পালা। এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। গরম গরম ভাতের সাথে এরকম রেসিপি খেতে কী যে মজার, যারা খেয়েছে তারা অবশ্যই জানেন কতটা মজার। পরিবেশন করে নিয়েছি। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আমি আবারও চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবার জন্য দোয়া, শুভকামনা। আল্লাহ হাফিজ।